দেখতে দেখতে জগন্নাথ মিশ্র তিনি এই সংসার ছেড়ে একদিন অপকটই হয়ে গেলেন। এরপরে নিমাইয়ের বিদ্যার বিলাস কিছুকাল করলেন, চলে এলেন গয়াধামে। গয়াধামে এসে চোখের জলে বক্ষ ভাসিয়ে কাঁদছেন। বললেন, আমি যে কার্য করবার জন্য এই জগতে এসেছিলাম, সেই কৃষ্ণ প্রেমধন দেবার জন্য তো এসেছি। আমি যদি এখনই হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে না কেঁদে উঠি, তাহলে জগতের জীব তো সে ধন পাবে না। তাই বিষ্ণু পাদপদ্মে কাঁদছেন নিমাই, চোখের জলে বক্ষ ভেসে যাচ্ছে, আর নিজের চোখের জলে নিজের দু নয়নের জলে যেন নিজের চরণ দুটি ধুইয়ে যাচ্ছেন। গেলেন নিমাই হয়ে, ফিরে এলেন অমিয় নিমাই হয়ে। আজ আর মহাপ্রভুর কোনো কিছুই ভালো লাগছে না, আজ আর বিদ্যার বিলাস করতে ভালো লাগছে না। ফিরে এসে কি করলেন, নিজের সকল পুঁথি বিদ্যাকে ওই গঙ্গার জলে ভাসিয়ে দিলেন। কোথায় ভেসে গেল নিমাইয়ের পাণ্ডিত্য? আজ যেন শুধু মনে হয় হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে বড়ই ইচ্ছে হয়। যদি এখনই আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে উঠি, তাহলে যে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে উঠলে কি হবে না, জগতে জীবকে যে ধন দেব বলে আমি এসেছিলাম সেই ধন আমি যদি না দিই তাহলে জগতে জীব কখনো পাবে না। তাই মহাপ্রভু স্থির করলেন, তিনি সে ধন জগতে জীবকে দিলেন। এবার তিনি কি করলেন না, সেই শীতের মাস পৌষ সংক্রান্তির রাতে নিমাই ঠিক করলেন যে সংসার ছেড়ে তিনি চলে যাবেন। তাই সেই পৌষ সংক্রান্তির মাস সমস্ত সেই শীতের মধ্যে নদিয়াবাসী ঘুমিয়ে আছে। নিমাই ছুটতে ছুটতে এলেন গঙ্গার ঘাটে। সেই ঘাটটার নাম নিদয়ার ঘাট। তোমরা যারা গিয়েছো মা সেই গঙ্গার ঘাটে দেখবে আজও সেই নবদ্বীপে নিদয়ার ঘাটটি আছে। নিদয়ার অর্থাৎ দয়া নাই যার, অর্থাৎ দয়াহীন কেন বলা হয়েছে না, নির্দয়ার মতো গৌরহরি সমস্ত নবদ্বীপবাসীকে তার প্রাণপ্রিয় নদিয়াবাসীকে পরিত্যাগ করে চলে গিয়েছিলেন শেষ সেই ঘাট থেকেই সন্ন্যাস ধর্ম গ্রহণ করে। তাই সেই ঘাটটি নিদয়ার ঘাট। সেখানে এসে গৌরহরি মাঝি মাঝি বলে চিৎকার করে ডেকেছিলেন, কিন্তু সেই শীতের রাত্রে কোনো মাঝির দেখা পেলেন না।
না পেয়ে নিজে ঝাঁপ দিয়ে পড়লেন সেই সুরধুনি গঙ্গায়, সাঁতরে পার হয়ে গেলেন ওপারে। আর নবদ্বীপের ওপারটাই কাটোয়া কাঞ্চননগর। কাটোয়া কাঞ্চননগরে গিয়ে কেশব ভারতী থেকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। গ্রহণ করে তিনি এবার যাবেন মনোপুত লক্ষ্য বৃন্দাবনে। শচীমা ডেকে বললেন, দেখো নিমাই, বৃন্দাবন তো বহুদূরের পথ বাবা, তার থেকে তুই এক কাজ কর, তুই যদি নীলাচলে যাস, প্রত্যেক বৎসর আষাঢ় মাসে রথযাত্রা উপলক্ষে বাংলার ভক্তরা জগন্নাথ দর্শন করবার জন্য ওই রথযাত্রা উপলক্ষে নীলাচলে যায়, তাহলে কি হবে না, আমি এই গৌড়ের এই বাংলার ভক্তদের কাছ থেকে আমার প্রাণপ্রিয় নিমাইয়ের খবর আমি পাবো। তাই তুই বাবা নীলাচলেই চলে যা। তাই মাতৃ আজ্ঞাকে শিরোধার্য করে মহাপ্রভু কোথায় চলেছেন না, নীলাচলের উদ্দেশ্যে রওনা দিলেন, যার অপর নাম শঙ্খতীর্থ। আর সেই নীলাচলে আছে নীলাচল বিহারী। আজকে আমরা নদিয়া লীলা আস্বাদন করলাম। আজকে এখানে ভাগবত কথার বিশ্রাম রাখছি। আবার যদি শ্যামসুন্দরের সঙ্গে এমন রসিক প্রেমিক ভাগবত ভক্তের সাক্ষাৎ হয়, আবার হরিকথা হবে মা। আজ এখানে ভাগবত কথার বিশ্রাম রইল। প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল, নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল। জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম। আগামীতে দেখা হলে আবার আমরা নীলাচলের গম্ভীরা লীলা আস্বাদন করব। আজ এখানে ভাগবত কথার বিশ্রাম থাকবে।